ও বাবা মঈনুদ্দিন, একটু পরেই তোমার আব্বা জানের লাশ মোবারকটাকে খাটিয়ায় করে নিয়ে চলে যাবে। হযরত মঈনুদ্দিন হুজুর তথাপিও বুঝতে পারেন না, বাচ্চা মানুষ। ওই সময় আব্বা জানের চাঁদ মুখটা দেখছেন আর অবাক হয়ে যান। ও আমার ভাই জানেরা, হযরত গিয়াসউদ্দিন হুজুরের লাশ মোবারকটাকে গোসল দিয়ে কাফন পরিয়ে খাটিয়ায় করে নিয়ে যখন ঘরতে বার করে নিয়ে চলে যাচ্ছেন, হযরত মঈনুদ্দিন হুজুর আমার ওই সময় আম্মা জানের গলাটা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও আমার আম্মা জান, আমার আব্বাকে কোথায় নিয়ে চলে যায়? আম্মা জান জর্জর করে কাঁদেন আর বলেন, বাবা মঈনুদ্দিন তুমি চলে যাও, তোমার আব্বা জানের জানাজা হবে, তোমার আব্বা জানের একটু পরে কবরস্থ হবে। হযরত মঈনুদ্দিন হুজুরকে বলেছিলেন, যাও বাবা চলে যাও, তোমার আব্বা আর কোনোদিনই ঘরে ফিরে আসবে না। হযরত মঈনুদ্দিন চিশতী আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় সকলের সাথে যেতে লাগলেন। হুজুর আব্বা জানের জানাজা হয়ে গেল, সম্পন্ন হয়ে গেল। হুজুরের লাশ মোবারকটা নিয়ে যখন কবরের সামনে নিয়ে গেলেন, ওই সময় হুজুরকে কবরস্থ করা হয়ে গেল। কবরে যখন শোয়ানো হয়ে গেল, বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও আমার ভাইজানেরা, এই দোয়াটা তখনই তো কাজে লাগবে যিনি পৃথিবীর জমিনে আল্লাহর হয়ে, আল্লাহ নবীর খাঁটি উম্মাত উম্মতি হয়ে এবং আল্লাহ পাকের নেককার মাহবুব মাহবুবা বান্দা বান্দি হতে পারবে এবং মাহবুব মাহবুবা হয়ে যিনি কবরে যেতে পারবেন, তার জন্যই এই দোয়াটা আল্লাহর দরবারে কার্যকরী হবে, ঠিক কিনা?
বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহ আপনার রাস্তায় আপনার এই বান্দাকে দিয়ে দিলাম। আল্লাহ রাস্তায় যদি দুনিয়ায় না থেকে যদি কবরে যায়, কাজ হবে কিভাবে? মিল্লাতে রসুলের উপরে দিয়ে দিলাম, অথচ নবীর সঙ্গে দুনিয়াতে কোনো সম্পর্ক তৈরি করতে পারেনি, নবীর আদর্শে আদর্শিত হতে পারেনি। দুনিয়া পেয়ে আখেরাত ভুলে গেছে, আল্লাহকে ভুলে গেছে, নবীর আদর্শকে ভুলে গেছে। আমার আল্লাহ ছেড়ে দেবে? শুধু কবরে গেলে হয়। আমার আল্লাহর বিচার অতি সূক্ষ্ম বিচার।
আল্লাহর হযরতে মঈনুদ্দিন চিশতী আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আব্বা জানকে যখন কবরে শোয়ানো হলো, বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যখন আল্লাহ রাস্তায় দিয়ে দিলেন কবরে, যখন কিনা আতারি চাপিয়ে দিয়ে এবারে দুমোটা তিন মোটা মাটি দিতে লাগলেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক কোরআন পাকে আয়াতে জানিয়ে দিয়েছেন মিনহা খলাকনাকুম, আল্লাহ বলেন বান্দা বান্দিরে তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাকে মাটিতে দেওয়া হবে, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার তোমাকে মাটি থেকে তোলা হবে, তারাতান উখরা, সেই দিনটি হবে আখিরাতের দিন।
কিয়ামত কবে হবে কেউ বলতে পারবে? আমার আল্লাহ তিনি ভালো জানেন। তবে কিয়ামতের কিছু আলামাত আল্লাহ দেখান, আলামাতে সুগরা, আলামাতে কুবরা। ছোট ছোট আলামাত প্রথম শুরু হবে, তারপরে বড় আলামাত শুরু যখন হবে তখনই কিয়ামত সন্নিকট। ছোট ছোট আলামাত আমার নবীর হাদিস অনুযায়ী শুরু হয়েছে বলে মনে হয় কি বাবা? ছোট আলামতগুলো
মুসলমান ছেলেরা, যুবকেরা, আল্লাহর ওলি গিয়াসউদ্দিন হুজুরকে যখন কবরস্থ করে সকলে চলে আসলেন, ওই সময় মঈনুদ্দিন হুজুর নিজে হাতে আব্বা জানের কবরে মাটি দিলেন, দু মোটা তিন মোটা মাটি দিলেন। তিনি আর ঘরের দিকে ফিরে আসলেন না, ওই কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে লাগলেন। কেননা আমার বলার উদ্দেশ্য এখানে, হুজুরের আব্বা জান বলেছিলেন, বাবা মঈনুদ্দিন, আমি মারা গেলে তুমি আমার কবরের সামনে দাঁড়িয়ে কবর জিয়ারত করবে, আমার জন্য দোয়া করবে, কোরআন তেলাওয়াত করে আমার জন্য দোয়া করবে। ওই বাচ্চা বয়সে হুজুর তিনি সেই আদর্শটা, সেই কথাটাকে মনে রাখলেন। হুজুর তিনি বললেন, না, আমি এখান থেকে আর যাব না। আমার আব্বা জান যে ঘর থেকে বার হয়ে চলে এসেছে, ও ঘরটা আসল ঘর নয়, এই কবর হলো আসল ঘর। কেননা কবরটাই তো হলো আখেরাতের প্রথম মঞ্জিল, ঠিক কিনা?
আখিরাতের প্রথম মঞ্জিল কোনটা? কবর। কবর যার জন্য সহজ হবে তার জন্য সব ঘাটিগুলো সহজ হবে, আর কবরের মঞ্জিল যার জন্য কঠিন হবে তার জন্য সমস্ত ঘাটিগুলো কঠিন হয়ে যাবে। হযরতে মঈনুদ্দিন হুজুর দুটো হাত তুলে দোয়া করে কাঁদছিলেন, ঘরে আসছেন না। ওনার জনম দুঃখিনী মা আম্মা জান ছুটে ছুটে চলে আসলেন, নিজের কলিজার টুকরা সন্তানকে কোলে নিয়ে বলেছিলেন, বাবা দুনিয়াতে তোমার আব্বার নাই। তাহলে হুজুর এতিম হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন। বলেছিলেন, বাবা তোমার আব্বা জান যে শিক্ষা দিয়ে চলে গেছেন ওই শিক্ষায় তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। যেমন বাপ তেমন মা। বাচ্চাদের যদি প্রথমে মা যদি শিক্ষা দেয়, মা যদি মানওয়ালা হয়, মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, নামাজি হয়, অবশ্যই ওই মায়ের দোয়া সন্তানের জন্য আমার আল্লাহ পাক কবুল করে নেবেন। সেই মা হতে হবে, সেই পিতা হতে হবে। শুধু সন্তান আপনার আল্লাহ পাক দিয়েছে, কিন্তু আমি আপনি এতটুকু, তারপরে আর কোনো দায়িত্ব নাই, আসল কাজে নেই, আল্লাহর কাছে কিন্তু জবাব দেওয়া যাবে না। তাই খাজা মঈনুদ্দিন চিশতিকে এমন শিক্ষা ওনার মা দিতে লাগলেন, এমন ভাবে শিক্ষা দিতে লাগলেন, মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, তিনি মস্ত বড় মুফাসসির মুহাদ্দিস হয়ে গেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ। সেই খাজা মঈনুদ্দিন হুজুরকে স্বয়ং আমার আল্লাহ কবুল করে নিয়েছে। তাই আল্লাহ রাসূল শয়নের স্বপ্নে এই ভারতবর্ষের জমিনে আমার নবী ইজাজত দিয়েছিলেন, যাও বাবা মঈনুদ্দিন, তুমি ভারতবর্ষের জমিনে গিয়ে তুমি কোরআনের বাণীটা শিক্ষা দাও। জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহর একত্ববাদকে তুমি প্রচার করো। আপনার চেনেন তো খাজা সাহেব হুজুরকে? কি বাবা চেনেন না? হ্যাঁ, এমনি খাজা সাহেব হয়েছে, এমনি আল্লাহর মাহবুব হয়েছে। যেমন ইলমে জাহিরি আল্লাহ দান করেছিলেন, তদ্রূপ আল্লাহকে পাওয়ার জন্য ইলমে মারিফাত, ইলমে বাতিনি শিক্ষা অর্জন করে তিনি আমার আল্লাহকে হাসিল করেছিলেন। তানার ওসিলায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হেদায়েতের রাস্তা খুঁজে পেয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ। এমন করে আমাদের ঘরে যদি এরকম একটা একটা করে যদি আলেম হয়, হাফেজে কোরআন হয়, আমাদের সমাজটা কি হবে বলেন? সমাজটা কি হবে? অধঃপতনে যাবে না ভালো হবে? ভালো হবে। আসল জায়গায় আজ আমরা কিন্তু আসল জায়গাতে আমাদের কি কি হয়েছে বলে? আসল জায়গাতে আপনার আমার পোকা লেগে গেছে, ঝাঁঝরা হয়ে যাচ্ছে।
আল্লাহ নবী দয়া নবী দোজানি বাদশা নবী জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মাত উম্মতির আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, আমার উম্মাত উম্মতিরা যখন তারা কোরআন থেকে দূরে সরে যাবে, আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে সরে যাবে, আল্লাহর হুকুম নামাজ থেকে দূরে সরে যাবে, আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী জানিয়ে দিয়েছেন যে আমি রাসূলুল্লাহর আদর্শ থেকে দূরে সরে যাবে, ইসলাম থেকে যখন দূরে সরে যাবে, দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার মধ্যে যখন ডুবে যাবে, আমার নবী দয়া নবী দো জানে বাদশা নবী বলেন, অথচ ইসলামের মধ্যে তারা ইসলামের মধ্যে থাকবে না, অথচ তারা মুসলমান বলে দাবি করবে, মুসলমান বলে দাবি করবে, নামাজে তার ধরবে না, নামাজ পড়বে না, কোরআনের উপরে আমল করবে না। আল্লাহ নবী দয়া নবী জানিয়ে দেন যে আমার আল্লাহ পাক ওই সময় জালিম অত্যাচারীদের পাঠিয়ে দিয়ে তাদেরকে সোজা করে দেবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আমার ওই উম্মত ওই উম্মতির প্রতি যদি নারাজ হয়ে যায়, সীমা যদি লঙ্ঘন করে ফেলে, আল্লাহ পাক তাদের কাছে আল্লাহ পাক জালিম অত্যাচারী পাঠিয়ে দিতে পারেন। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাহলে বা নিজের একটুখানি চিন্তা করুন, আমাদের কাছে জালিম এসে গেছে কিনা। তাহলে যদি জালিম এসে পড়ে, তাহলে বুঝতে হবে আমি আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারিনি, আমি আপনি এখনো পরিপূর্ণ মুমিনা হতে পারিনি। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, কেননা মসজিদে আজান হয়, মুসল্লির অভাব দেখা দেয়, মসজিদে আজান হয়, নামাজিরা মসজিদের দিকে না এসে বাজারের দিকে চলে যায়, ঠিক কি না বলেন? ও আমার ভাইজানেরা, মাদ্রাসা আছে, মসজিদ আছে, মাদ্রাসা মসজিদের দিকে খেয়াল নাই। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের কোরআন ঘরে আছে, অধিকাংশ আমাদের ঘরের মায়েরা বোনেরা কোরআন পাক তেলাওয়াত করে না। আমাদের ঘরের যুবক ছেলেগুলো অধিকাংশ তারা মোবাইল নিয়ে রাত জেগে জেগে রাত পার করে দেয়, অথচ এই রাতটা যদি জেগেছে ঠিকই, ওই রাতটা যদি আল্লাহ জিকিরি কাটিয়ে দিত, ওই রাতটা যদি আল্লাহ কোরআন তেলাওয়াত করে যদি কাটিয়ে দিত, তাহলে ওই যুবকটা আখিরাতের জন্য নাজাত পেয়ে যেত।
ওই যুবকের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আখিরাত আল্লাহ পাক কামিয়াবি করে দিত। কিন্তু দেখেন অধিকাংশ আমাদের ঘরের যুবক ছেলেরা নামাজের ধার ধরে না, কোরআনের ধার ধরে না, অপরন্ত তারা ওই সমস্ত গান বাজনা অন্যান্য জিনিস নিয়ে ব্যস্ত, খেলা নিয়ে ব্যস্ত। ও আমার ভাইজানেরা, আমাদের ঘরে অধিকাংশ মায়েরা বোনেরা পর্দার সঙ্গে চলে না, নামাজ পড়ে না, আল্লাহর কোরআন ঘরে আছে, কোরআনে ঝুলকানি পড়ে যায়, কোরআনটা একবার মহব্বত সহকারে কোরআনটাকে নামিয়ে মহব্বতের সঙ্গে তেলাওয়াত করে না, তাহলে আমার আল্লাহ কি ওই বান্দা ওই বান্দির প্রতি আমার আল্লাহ কি খুশি হবেন? জোরে বলেন,
আল্লাহ কি খুশি হবে? হ্যাঁ, আমার আল্লাহ কখনো খুশি নয়। আমার আল্লাহ যদি একবার অসন্তুষ্ট হয়ে যায়, কেন আল্লাহ পাক লানত দেয়, গজব দেয়। আমার আল্লাহ ইমানদারদের উপরে দেয় না, ইমানদারদের উপরে দেন আমার আল্লাহ মুসিবত। ইমানদারদের উপরে কি দেন? মুসিবত। মুসিবত আলাদা আর গজব আলাদা।
ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই আল্লাহকে ভয় করুন, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যান, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করুন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করুন। কেননা আল্লাহ পাক জানিয়েছেন উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ বলেন তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তান ইবলিসের তাবেদারি করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই আমার আল্লাহ বলেছেন, নিশ্চয়ই জেনে রেখো ইবলিস হলো আমার দুশমন, আমার ফেরেশতাদের দুশমন, আমার নবী রাসূলগণদের দুশমন, আমার ঈমানওয়ালা বান্দা বান্দীদের দুশমন। আল্লাহ পাক তাই জানিয়ে দিয়েছেন, খবরদার তোমরা যেন শয়তান ইবলিসের তাবেদারি করো না। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাহলে আপনার আমার ভিতরে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে গেলে পরিপূর্ণ কোরআনের আদেশকে মানতে হবে, কোরআনে যেটা নিষেধ করেছে সেগুলো ত্যাগ করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, এই আয়াতের উপরে আপনাকে আমাকে আমল করতে হবে। কেননা এই আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তা'মুরুনা বিল মারুফ। আল্লাহ বলেন, বান্দা বান্দি, তুমি নিজে সৎ কাজ করো, অপরকে সৎ কাজের আদেশ করো। ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি নিজে অসৎ কাজ থেকে বিরত থাকো, অপরকে অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য বলো।
এই আয়াতের উপর যদি আমল করি, আল্লাহ পাক পরিপূর্ণ হেদায়েত দিয়ে দেবেন। জোরে বলে, সৎ কাজ করতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে, অপরকে অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য বলতে হবে। তাহলে আগে আপনি আপনার নিজের সন্তান সন্ততি দিগকে আপনি বলবেন, আপনার ভাই, আপনার বোন, আপনার প্রতিবেশীদেরকে, তাদের কাছে কোরআনের বাণীটা পৌঁছে দিতে হবে, ইসলামের বাণীটা পৌঁছে দিতে হবে। কিন্তু বলেন, আমি আপনি সব কিছু করছি, অথচ দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন, কোরআন ঘরে ঘরে আছে, কিন্তু অধিকাংশ কোরআনের উপরে আমল করে না। যখন কেউ মারা যায়, বেশিরভাগ মা বোনেরা কোরআন পড়ে, আর শাবান মাস আসলে আর মাহে রমাদান, অবশ্যই আল্লাহ পাক শাবান মাসে ফজিলত দিয়েছে, রমাদান মাসে আল্লাহ কোরআন নাজিল।